শেখ হাসিনার পাসপোর্ট বাতিল করে দিল ইউনূস সরকার, গণ আন্দোলন সন্ত্রাস চালানোর অভিযোগ। আরও জানিয়ে দেব, সিদ্ধিরগঞ্জের শেখ রেহানা জয় পুতুলের বিরুদ্ধে অনেক মামলা, থাকছে বিস্তারিত। জানিয়ে দিব, জয় বাংলা বলা যদি অপরাধ হয় আমাকে ফাঁসিতে ঝুলিয়ে দিন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সর্বশেষ জানিয়ে দিব, বিমানবন্দরে খালেদা জিয়া লন্ডন যাওয়ার উদ্দেশ্যে দেশ ছাড়ছেন, থাকছে বিস্তারিত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শেখ হাসিনার পাসপোর্ট বাতিল করে দিল ইউনূস সরকার। গণ আন্দোলনে সন্ত্রাস চালানোর অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাসপোর্ট বাতিল করে সে দেশের মোহাম্মদ ইউনূস পরিচালিত অন্তর্বর্তী সরকার। তার পাশাপাশি আরও ৯৬ জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। গত জুলাই মাসে বাংলাদেশের যে জনগণ আন্দোলন হয়েছিল সে সময় হত্যা এবং মানুষজনকে গুম করার অভিযোগ ৯৭ জনের পাসপোর্ট বাতিল করছে ইউনূস সরকার। তাদের মধ্যে ২২ জনের বিরুদ্ধে মানুষকে গুম করার অভিযোগ উঠেছে, ৭৫ জনের বিরুদ্ধে হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগ উঠেছে। এদিকে সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার হাসিনা সহ ৯৭ জন পাসপোর্ট বাতিল করার কথা ঘোষণা করছেন। সূত্রের খবর, হাসিনা ছাড়াও তালিকা নাম রয়েছে তার পরীক্ষার এবং প্রতিরক্ষার উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিকী, প্রাক্তন IGP Benazir Ahmed, national telecommunication monitoring সেন্টারের ডিরেক্টর জেনারেল জিয়াউর আহসান। গত বছর গণ আন্দোলনের জেরে ক্ষমতাচ্যুত হন হাসিনা, দেশ ছেড়ে চলে যান তিনি। বর্তমান অন্তর্বর্তী সরকার গণ আন্দোলনের নিহতদের তালিকা তৈরি করছে। প্রথম ধাপে ৮২৬ জনের নাম প্রকাশ করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই খুনের ঘটনাগুলির বিচার চলছে। এই মামলার হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এদিকে সিদ্ধিরগঞ্জে শেখ রেহানা জয় পুতুলের বিরুদ্ধে মামলা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যা চেষ্টা দায়ের আদালতের নির্দেশে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানায় আরও ৩ মামলা দায়ের করা হয়েছে। পৃথক ৩টি মামলার এজাহারনামীয় ও অজ্ঞাত সহ মোট আসামি ১৭৭৭ জন। ৩টি মামলার মধ্যে একটিতে আসামি করা হয়েছে শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল, ওবায়দুল কাদের ও আসাদুজ্জামান খান কামালকে। এছাড়াও একটি মামলাতে আসামি করা হয় ঢাকা দক্ষিণের সাবেক মেয়র সাঈদ খোকনকে। দুটি মামলার নারায়ণগঞ্জ ৪ আসনের সাবেক সংসদ সদস্য শামীম ওসমান প্রধান আসামি করা হয়েছে। জানা যায়, গত ২৬শে ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত মোহাম্মদ সাব্বির নারায়ণগঞ্জের senior judicial magistrate Mohammad Nur মহসিনের আদালতে শামীম ওসমান নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ৬ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর মতিউর রহমান মতি, শামীম ওসমানের ছেলে অয়ন ওসমান, ভাতিজা আজমেরি ওসমান, ঢাকা দক্ষিণ সাবেক মেয়র সাঈদ খোকন সহ ১৫৬ জনের নামে হত্যা চেষ্টা মামলা আবেদন করেন। অপর আরেকটি মামলায় বাদী মোহাম্মদ আলাজ মামলাটি ইজহার নামেই আসামির সংখ্যা ২৬৮ জন। মামলার সত্যতা নিশ্চিত করে সিদ্ধিরগঞ্জ থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহিনুর রহমান জানান, আদালতের নির্দেশে গত ২ জানুয়ারি ১৫৬ জনের নামে হত্যাচেষ্টার ঘটনায় একটি মামলা রুজু হয়েছে। বাদীদের আরও দুটি আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত মামলা রুজু করার নির্দেশ দিয়েছেন। এটি মামলার আসামি ২৬৮ জন এবং আরেকটি ৫৩ জন। মামলাগুলোতে অজ্ঞাত হিসেবে ৬০০ জনকে আসামি করা হয়। সেই দুটি আবেদনও মামলা হিসেবে রুজু করার কার্যক্রম প্রক্রিয়াধীন চলছে। জয় বাংলা বলা যদি অপরাধ হয় আমাকে ফাঁসিতে ঝুলিয়ে দিন। এদিকে আমি জয় বাংলা বাহিনীর প্রধান ছিলাম, আমার সাথে আরও অনেক ছিল। জয় বাংলা বলা যদি অপরাধ হয় তাহলে আমাকে ফাঁসিতে ঝুলিয়ে দিন। সিরাজুল আলম খানের দাদাভাই ৮৪তম জন্মদিন উপলক্ষে এক আলোচনা সভায় জাতীয় সমাজতান্ত্রিক দলের জেএসডি সভাপতি আসম আব্দুর রব এর কথা বলেন। সিরাজুল আলম খান গবেষণার কেন্দ্র এই অনুষ্ঠানের আয়োজন করে। জাতীয় সমাজতান্ত্রিক দলের জেএসডি সভাপতি বলেন, মুক্তিযুদ্ধের সময় যারা গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন তারা জয় বাংলা বলে মৃত্যুবরণ করছেন। বিজয় লাভ করার পর যদি জয় বাংলা এই শব্দ দুটি বলে বিজয় উদযাপন করেন, তারা বলেছে বাংলা জয়, বাঙালির জয়। তিনি বলেন, বিদ্রোহী কবিকে জাতীয় কবি হিসেবে আপনারা গেজেট করছেন। কবিকে আমি আর আব্দুল কুদ্দুস মাখন বিমানবন্দর থেকে উনি সেখানে থাকবেন সেখানেই নিয়ে গিয়েছিলাম। বিদ্রোহী কবিও লিখেছেন বাংলার জয় বাঙালির জয়। আসম আব্দুর রব বলেন, এটা নিয়ে কোর্টের মামলা আছে, আমি এটা নিয়ে আর মন্তব্য করব না। বিমানবন্দরে খালেদা জিয়া। এদিকে লন্ডন যেতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। গুলশানের বাসা থেকে ক্রিম কালারের একটি গাড়ি করে বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের টারমাকা রাখা হয়েছে। এটি গতকাল ঢাকা এসেছে। এদিকে খালেদা জিয়ার বিদেশ সফরকে কেন্দ্র করে বিকেল থেকেই তার বাসভবন ও আশপাশে বিএনপি এবং অসহযোগী সংগঠনের নানা সমমনা রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীরা ভিড় করেন। তার বাসভবন থেকে বিমানবন্দর পর্যন্ত সড়কের পাশে দলীয় নেতাকর্মীরা অবস্থান নেন। সন্ধ্যায় গুলশানে ফিরোজা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের শীর্ষ নেতারা খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেন। লন্ডন যাওয়ার আগে দেশবাসীর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে সুস্থতার জন্য দোয়া চেয়েছেন ৪ বছর গৃহবন্দী থাকা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া।